হাই হাই, একটা প্লেয়ার একটা টুর্নামেন্টে দুইটা ক্লাবের হয়ে খেলতেছে। পৃথিবীর বেস্ট ফুটবল অ্যাসোসিয়েশন হচ্ছে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। এই বিষয়টা আমি সব সময় বলি, আর এটাই বারবার প্রমাণ করে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। আর এই বিষয়টাই এবারে চলা সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপে আবারও প্রমাণ করছে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। এবারে চলা সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপ নেপালে যারা দর্শক আছে এই দর্শকদের জন্য টিভিতে খেলা দেখার ব্যবস্থা থাকলেও নেপালের বাইরের দেশের দর্শকদের জন্য You Tube এ খেলা দেখার ব্যবস্থা করছিল সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। আর এবারে কিন্তু সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপে একটা প্লেয়ার দুইটা টিমের হয়ে খেলতেছে। বিশ্বাস করেন না, ওয়েট করেন, ভিডিওতে আমি দেখাচ্ছি প্রমাণ সহকারে একটা প্লেয়ার দুইটা টিমের হয়ে কেমনে খেলতেছে। আর এই বছর প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপে পাঁচটা দেশের টোটাল পাঁচটা ক্লাব পার্টিসিপেট করছে। আর এই টুর্নামেন্টে এখনও পর্যন্ত ছয়টা ম্যাচ হয়ে গেছে। ছয়টা ম্যাচের মধ্যে চারটা ম্যাচ লাইভ ব্রডকাস্টিং হয়েছিল You Tube এ এবং বাকি দুইটা ম্যাচ লাইভ ব্রডকাস্টিং হয় না You Tube এ। তার মধ্যে প্রথম ম্যাচ ছিল কারাচি সিটি ভার্সেস ট্রান্সপোর্ট ইউনাইটেডের, এই একটা ম্যাচ লাইভ ব্রডকাস্টিং হয় না You Tube এ। এরপরে নাসরিন ভার্সেস এপিএফ এর ম্যাচ ব্রডকাস্টিং হয়েছিল। এরপরে ট্রান্সপোর্ট ইউনাইটেড ভার্সেস East Bengal এর ম্যাচটাও ব্রডকাস্টিং হয়েছিল। কারাচি সিটি ভার্সেস নাসরিনের ম্যাচটাও ব্রডকাস্টিং হয়েছিল You Tube এ। এবং এরপরে East Bengal ভার্সেস কারাচি সিটির ম্যাচটাও You Tube এ ব্রডকাস্টিং হয়েছিল। পরে এখনও পর্যন্ত যেটা last match APF versus transport ইউনাইটেডের ম্যাচটা You Tube এ লাইভ ব্রডকাস্টিং হয় নাই। এই দুইটা ম্যাচ কেন ব্রডকাস্টিং হয় নাই You Tube এ সেটা আমি জানি না, সেটার কোনো এক্স্যাক্ট নিউজ আমার কাছে নাই। যদি আপনাদের কাছে থাকে আপনারা কমেন্টে জানাই দিয়েন। আর এরপরে যেই চারটা ম্যাচ লাইভ ব্রডকাস্টিং হয়েছে You Tube এ ওইগুলো যদি আমরা একটু দেখি, এবারের সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপে You Tube এ ব্রডকাস্টিং রাইটস ছিল রুটিন অফ নেপাল বান্দা ইউটিউব চ্যানেলে, এবং এই ইউটিউব চ্যানেলের প্রথম ব্রডকাস্টিংটা হয় এই টুর্নামেন্টের, সেটা হচ্ছে এপিএফ ভার্সেস নাসরিন স্পোর্টস একাডেমির। আর এটাই প্রথম লাইভ ব্রডকাস্টিং, অর্থাৎ এর আগের ম্যাচ যেটা কারাচি সিটি ভার্সেস ট্রান্সপোর্ট ইউনাইটেডের হয়েছিল ওইখানে লাইভ ব্রডকাস্টিং হয় নাই You Tube এ। তো এখানে দেখেন আপনি এই যে Nasrin Sports Academy র থাম্বনেলে সানজিদা আছে। তো এরপরে যদি দেখেন, এরপরে সেকেন্ড ব্রডকাস্টিং হয়েছিল East Bengal ভার্সেস ট্রান্সপোর্ট ইউনাইটেডের ম্যাচের You Tube এ লাইভ ব্রডকাস্টিং হয়েছিল। এখন এখানে এই যে East Bengal এ দেখেন, East Bengal এর থাম্বনেলে কোন প্লেয়ারের ছবি? সানজিদার ছবি। তাইলে কেমনে কি নাসরিন স্পোর্টসেও সানজিদা খেলতেছে, East Bengal এও সানজিদা খেলতেছে। হাই হাই, একটা প্লেয়ার একটা টুর্নামেন্টে দুইটা ক্লাবের হয়ে খেলতেছে। এরপরে যদি দেখেন নাসরিন স্পোর্টস একাডেমির সাথে খেলা হয়েছিল কারাচি সিটির, এবং এটা ছিল You Tube এর থার্ড ব্রডকাস্টিং, লাইভ ব্রডকাস্টিং আর কি। এখানে দেখেন আবার Nasrin Sports Academy র থাম্বনেলে কার ছবি? মাতসুশিমা সুমাইয়ার ছবি। অথচ সুমাইয়া নেপালে যাই নাই, সুমাইয়া Nasrin Sports Academy র স্কোয়াডে নাই, সুমাইয়া বাংলাদেশের ফুটসল টিমে খেলার জন্য এখন প্রস্তুতি নিচ্ছে। এই হচ্ছে আমাদের সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের অবস্থা। এবং এরপরে আরেকটা লাইভ ব্রডকাস্টিং হয়েছিল, সেটা হচ্ছে করাচি সিটি ভার্সেস East Bengal এর, এবং East Bengal এর এখানেও দেখেন সানজিদার ছবি থাম্বনেলে দিয়ে রাখছে। এই হচ্ছে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের অবস্থা। এখন যদি বলেন যে এখানে ব্রডকাস্টিং রাইটস যাদের কাছে আছে ওদের ভুল, এখন ওদের ভুল বুঝলাম, কিন্তু দেখাশোনা করার দায়িত্ব কার? সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের, যারা পৃথিবীর বেস্ট ফুটবল অ্যাসোসিয়েশন। যদিও সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের এই সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপ বা সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ নিয়ে অনেক আগে থেকে প্ল্যানিং ছিল, তারপরেও এত সময় প্ল্যানিং করার পরে প্রথম টুর্নামেন্টেই এইরকম আনপ্রফেশনালিজম, এগুলা আসলেই মানানসই না, এগুলা আসলেই হতাশাজনক। এবারের সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপে এরকম কয়েকটা বিষয় নজরে পড়ছে যেগুলা খুবই হতাশাজনক। এরপরে আবার কিছু পজিটিভ সাইডও আছে, যেমন এই যে সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপটা শুরু হলো, এর মাধ্যমে কিন্তু অনেকগুলা ফুটবলার নিজেকে প্রমাণ করার সুযোগ পাবে। যেমন আমাদের যে ক্লাব গেছিল Nasrin Sports Academy র হয়ে কিন্তু অনেক ইয়ং ফুটবলার খেলতে গেছে, যারা নিজেকে প্রমাণ করে আবারও ন্যাশনাল টিমে ব্যাক করার চান্স পাচ্ছে। এগুলা কিন্তু আমাদের জন্য পজিটিভ বিষয়। আমাদের সাউথ এশিয়ার যে উইমেন্স প্লেয়াররা আছে, যারা ভালো ক্লাবে খেলতে পারে না বা ওই রকম কম্পিটিটিভ ম্যাচ খেলতে পারে না, ওদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ এই সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপ। কারণ প্রত্যেকটা দেশের যে ক্লাবগুলা সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপে ওদের দেশকে রিপ্রেজেন্ট করবে, ওই ক্লাবগুলা কিন্তু ওই দেশের চ্যাম্পিয়ন ক্লাব। তো চ্যাম্পিয়ন ক্লাবের সাথে চ্যাম্পিয়ন ক্লাবের যখন টক্কর হবে, ম্যাচ হবে, তখন কিন্তু ওই ম্যাচগুলো আরও বেশি কম্পিটিটিভ হয়, যার কারণে কিন্তু প্লেয়ারদের এক্সপিরিয়েন্সও গেইন হয়, প্লেয়াররা আরও বেশি নিজেকে আপগ্রেড করার সুযোগ পায়। তো ওভারঅল কিন্তু আমাদের প্লেয়ারদের জন্য বা আমাদের ক্লাব কালচারের জন্য বা আমাদের ক্লাবের জন্য এটা পজিটিভ বিষয়। তবে আরেকটু প্রফেশনালভাবে যদি আয়োজন করা যায় তাহলে আরও বেটার হবে আমাদের এই সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপ। আবার ফিনান্সিয়ালি দিক থেকেও কিন্তু পজিটিভ বিষয়, কারণ যে ক্লাবগুলো খেলতে গেছে ওরা যদি জিততে পারে, ওরা যদি ভালো করতে পারে, তাহলে কিন্তু ফিনান্সিয়ালি অনেক হেল্পফুল হবে ওই ক্লাবগুলোর জন্য। তো সব দিক থেকেই ভালো বিষয়। তবে আরও একটু বেটার ওয়েতে, আরও একটু প্রফেশনাল ওয়েতে আয়োজন করবে নেক্সট বার থেকে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন, এটাই আশা থাকবে। আর সত্যি কথা বলতে গেলে আবারও বলতে হচ্ছে, সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন হচ্ছে পৃথিবীর বেস্ট ফুটবল অ্যাসোসিয়েশন। দেখা যাক টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোতে আমরা আরও কী কী দেখতে পারি, বা নেক্সট সিজনে সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপটা আরও কত প্রফেশনালভাবে আয়োজন করতে পারে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। আর এই সাফ ক্লাব উইমেন চ্যাম্পিয়নশিপ নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।